এটাই গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার বালাডাঙ্গা এস এম মুসা মাধ্যমিক বিদ্যালয় ও একটি প্রাথমিক বিদ্যালয়ের সংলগ্ন সড়ক। মাত্র একশো মিটার রাস্তা, কিন্তু বড় বড় গর্ত আর উঠে যাওয়া পিচে চলাচল এখন ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। প্রায় ছয় মাস ধরে এই সড়কের কোনো সংস্কার কাজ হয়নি। সামান্য বৃষ্টি হলেই জমে যায় পানি, সৃষ্টি হয় কাদা, আর সেই সাথে ঘটে বড় দুর্ঘটনা।
আমাদের স্কুলের পাশে এই রাস্তাটা নষ্ট হয়ে গেছে। যেহেতু বৃষ্টি হলে জল বাঁধে, ওখানে ছেলেমেয়েদের আসতে সমস্যা হয়। পাশে আবার একটা পুকুর আছে, অনেক সময় ছেলেমেয়েরা পা ফসকে পড়েও যায়।
আমি স্কুলে সাইকেল নিয়ে আসি, আমি সাইকেলে ময়লা মাখে, তারপরে আসার পথে সাইকেলে ময়লা মাখে, তারপরে উঁচু আছে ভাঙা, ওই ভাঙা থেকে পড়ে যেতে যায়, আমি পড়েও গেছি মেলা কবার।
যে এখান থেকে আসার সময় আমাদের বই খাতা ভিজে যায় কিংবা আমাদের স্কুল ড্রেস আছে, এটা আমাদের নষ্ট হয়ে যায়, কারণ আমরা স্কুলে আসতে পারি আসতে পারি না। এই জন্য আমরা চাই যে এই রাস্তাটা যেন দ্রুত ঠিক হয়।
ছয় মাসের বেশি হবে আমাদের এখানে যে সমস্যাটা সমস্যা আছে যাতায়াত বেশি, যাতায়াত সমস্যাটাই বেশি, যে এখানে বৃষ্টির সময় জল জমে, কাদার জন্য আমরা হাঁটতে পারি না, সে বাচ্চারা স্কুলে ঠিক মতো আসতে পারতেছে না, ওইটুকু জায়গায় শুধু।
আমাদের এই রাস্তার রাস্তায় পানি জমে, আমাদের হাঁটু পর্যন্ত হয়, আমাদের ড্রেসও নোংরা হয়ে যায়। এর ফলে আমরা বিদ্যালয়ে ক্লাসও করতে পারি না, তাই আমাদের বাড়িতে চলে যেতে হয়।
এই রাস্তা দিয়ে ভ্যান, ইজি বাইক, অন্য অন্য গাড়ি পাঁচশোর অধিকাংশ যা আসা করে। এছাড়া এই রাস্তা দিয়ে কয়েক হাজার লোক চলাচলতি করে। এর পাশে দুটো স্কুল আছে। এই রাস্তার কারণে শিক্ষা শিক্ষার্থী, সাধারণ মানুষ সহ ব্যাপক ভোগান্তি হয়। সকালে রাস্তায় পানি জমে যায়, অনেক দুর্ঘটনাও ঘটে। তাই আমরা চাই রাস্তাটা দ্রুত মেরামত করা হোক।
প্রতিদিন স্থানীয় দুটি বিদ্যালয়ের প্রায় তিন শতাধিক শিক্ষার্থী এবং এলাকাবাসী সহ প্রায় পাঁচশত যানবাহন এই সড়ক দিয়ে যাতায়াত করে।
আমরা এই রাস্তায় নিয়মিত গাড়ি চালাই, কিন্তু আমরা চরম একটা ভোগান্তির ভিতর পড়ছি দীর্ঘ অনেকদিন বৃষ্টি বাদলে। এই রাস্তায় আসলে যাত্রী নিয়ে চলাচলের উপযোগী না। তারপর আমরা কষ্ট করে লাইন চালাই, তো এরকম এই যাত্রী নিয়ে ভোগান্তি সহকারে আর কি গাড়ি চালাই। কি করে আমরা ওই যে নিজস্ব কিছু টাকা পয়সা উঠাইয়া মানে দুই চার গাড়ি বালি টালি দিয়ে, খোয়া বালি দিয়ে চলছে, কিন্তু অনেকদিন বৃষ্টির কারণে তো জায়গা একবারে ই হয়ে গেছে।
অর্থ এলাকার মানুষ অনেক এখান থেকে যেতে পারে না, অনেক অনেক রুগী পাত্র এখান থেকে যায়, অনেক কষ্ট করে যাওয়া লাগে, গাড়ি পড়ে যায়, মাঝে ওঠে, এই কায়দার আর কি। এখান থেকে অনেক সমস্যা আমাদের চলাফেরার জন্য অনেক সমস্যা। সমস্যা আজ থেকে বিগত ছয় মাস ধরে এই সমস্যা। সমস্যা হচ্ছে আমাদের এখান থেকে রুগী পাত্র নিতে যাতে সমস্যা হয়ে যাচ্ছে। এখান থেকে অনেক রুগী পাত্র ডেলি অনেক মানুষ যায়, যাতায়াত করে এখান থেকে, অনেক সমস্যা হচ্ছে আমাদের। এমন আছে কত সময় আছে গাড়ি পড়েও যাই আমরা, পড়ে যেয়ে আবার আবার উঠি, ঠিক আছে, আমাদের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে।
বালাডাঙ্গা স্কুলের পাশ দিয়ে প্রতিদিন মাছ আনার জন্য কোটালীপাড়া যাওয়া আসা করি। মানে ভাঙাচোরার জন্য অনেক সময় অসাবধানবশত মাছ ঢেলে যায়, ব্যবসা বাণিজ্য অনেক ক্ষয়ক্ষতি হয়, গাড়ি অনেক সময় ক্ষতি হয়।
প্রায় ছয় মাস ধরে আরও আগের থেকেও ভাঙ্গা, একটু ঠিক করে আবার মনে করেন যে এরকম ভেঙে যায়, সবসময় এরকম ভাঙ্গা থাকে। আর এদিকে পানি বেঁধে যায়, মানে হাঁটু সমান পানি বেঁধে যায়। সমস্যা এনে লোকজন যাতায়াতের জন্য খুব সমস্যা, এনে অ্যাক্সিডেন্ট হওয়ার অনেক ভয় থাকে।
কর্তৃপক্ষ বলছে, বর্ষাকাল শেষ হলেই শিগগিরই শুরু হবে রাস্তা মেরামতের কাজ, শেষ হবে সকল জনদুর্ভোগ।
স্কুল কমিটিও আমাদের এটা লিখিত দিয়েছে, যদি বৃষ্টি যত হবে আরও ভাঙবে, ভালো ভালো রাস্তা ভেঙে যাচ্ছে। হ্যাঁ, তারপরে বলছে যে আমরা এই যে বৃষ্টি বর্ষা যাক তখন আমরা মেরামত করে দেবো আর কি। আর হচ্ছে আর বৃষ্টিটা কমলেই আমার জনগণের যাতে ভোগান্তি না হয়, সাধারণ জনগণের, হ্যাঁ, সেটা লাগু করার জন্য আমরা ইনশাল্লাহ বিধি ব্যবস্থা নেবো আর কি।
বিগত উন্নয়ন কর্মকাণ্ডকে কতটা এগিয়ে নেবে বর্তমান এবং ভবিষ্যৎ সরকার, সেটি নিয়ে জনমনে শঙ্কা রয়েছে। আর এভাবে উন্নয়ন কর্মকাণ্ড বন্ধ থাকলে টুঙ্গিপাড়ার মানুষের জনদুর্ভোগ কবে লাঘব হবে সেটি প্রশ্নসাপেক্ষ। তবে অচিরেই কাজটি শুরু করে স্থানীয় কোমলমতি শিক্ষার্থীদের দুর্ভোগ লাঘব হবে এমনটি প্রত্যাশা এলাকাবাসীর। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া থেকে রাকিব চৌধুরী, Nabadhara.